আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা মজার টপিক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে স্পেলিং থেকে। স্পেলিং, স্পেলিং মানে কি? বানান, বানান, বানান নাকি বানাম? আপনার কমেন্টে লিখবেন বানান নাকি বানাম। অনেক তো বানাম বলেন, বানাম, তাই না? এরকম বলবেন না, এরকম আর বলবেন না, বুঝছেন? ভালো হয়ে যান মাসুদ, ভালো হয়ে যাও। আচ্ছা দেখেন স্পেলিং, এখন এই যে একটা স্পেলিং মনে হচ্ছে, দেখেন আমি চোখ দিয়ে একটু তাকাই দেখেন মনে হচ্ছে সবই তো একরকম লেখা। আল্লাহ, তাহলে সঠিক উত্তর কোনটা? তো পারাই মুশকিল, আসলে তো পারা মুশকিল, মনে হচ্ছে সবই একই রকম, একটু পার্থক্য আছে। দেখেন আপনাকে বলি, প্রথম হচ্ছে হিউমো, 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 এই যে হচ্ছে হিউমো, আমরা সবাই একসাথে আনবো, এক পাশে আনবো হিউমো, দেখেছেন? এবার এই পাশে আনবো আ ও ইউ এস আস, ও ইউ এস আস, ও ইউ এস আস, ও ইউ এস। এই হলো আমাদের দুই ভাগ করলাম। এবার মাঝখানে দেখছেন, মাঝখানে সব ডাবল বাদ, ডাবল আর ট্রিপল বাদ, ডাবল বাদ, ট্রিপল বাদ, ট্রিপল বাদ। সঠিক উত্তর মনে রাখেন কি বুদ্ধি দেখছেন, হিউমারাস। তাহলে হিউমো আস, একটা মাঝখানে শুধু একটা সিঙ্গেল ওয়ার্ড থাকবে, H O M O হিউমো, আর তার ও ইউ এস হিউমারাস মানে হচ্ছে রসিক, রসিক। একবার সিম্পল বুদ্ধি, একবার মনে রাখবেন, হিউমারাস যতই আসুক, H O M O, H O M O হিউমো, তার একটা আর দিবেন মাঝখানে, এইচ ও হিউমো, একটা বড় একটা মনে করেন একটা আর দেবেন, তার ও ইউ এস আস, ওই আর I O U কোনো প্যাচের মধ্যে নাই, হিউমো আর আস, হিউমারাস মানে হচ্ছে কি রসিক, রসিক নাইয়া দেখানো চাইয়া, এই যে সঠিক উত্তর। তাহলে হচ্ছে এটা সঠিক উত্তর। সবাই যারা বুঝতে পারছেন সবাই কমেন্টে ডাল লিখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।